এই যে চলে এসেছে আমাদের প্রথমে খিচুড়ি ও বাঁধাকপির তরকারি। হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাব লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধামে। তো এখন আমরা লোকাল ট্রেনে করে যাব হচ্ছে গুমা স্টেশন। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে আমাদের দুর্গানগর স্টেশন। এখান থেকে এখন আমরা ট্রেন ধরবো গোবরডাঙ্গা লোকাল। গোবরডাঙ্গা লোকালে করে আমরা যাব হচ্ছে এখন গুমা। এই হচ্ছে দেখুন আমাদের দুর্গানগর স্টেশন। এই আমাদের ট্রেন ঢুকে গেল গোবরডাঙ্গা লোকাল। এখন এতে করে যাব হচ্ছে আমরা গুমা। এই পৌঁছে গেলাম আমরা গুমা স্টেশন। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধামে। এখান থেকে বাইরে যাব, বাইরে দিয়ে অটো বা টোটো কি পাওয়া যায় সেটা তো করে আমরা যাব হচ্ছে Chakla Dham. তো চলুন বাইরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে গুমা স্টেশন, দেখুন 2 নম্বর প্ল্যাটফর্মে নামাবে আপনাদেরকে। একদম সোজা সামনের দিকে যেতে হবে, সামনে দিয়ে গাড়ি পাওয়া যাবে Chakla Dham যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। তো লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধামে যেতে গেলে কিন্তু আপনাদেরকে এই গুমা স্টেশনে আসতে হবে। তো আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, বনগাঁ বা হাবড়া লোকালে করে চলে আসতে পারেন এই গুমা স্টেশন। তো এখান থেকে চলে যেতে পারবেন চাকলা ধামে। তো চলুন আমরা পৌঁছে গেছি, তো যাওয়া যাক। এই গুমা স্টেশনের পাশেই দেখুন দোকান রয়েছে। এখান থেকে এখন আমরা সকালে ব্রেকফাস্ট একটু করে নেব। এই যে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি কচুরি তরকারি 2 পিস 10 টাকা। এই যে দেখুন গুমা টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের বাইরেই দেখুন এই যে রিক্সা ভ্যানগুলো রয়েছে, এগুলোতে 30 টাকা করে পৌঁছে যাওয়া যাবে হচ্ছে Chakla Dham. তো আমরা এই মোটর ভ্যানে করেই যাব এখন। চলুন ওঠা যাক। স্টেশনের বাইরে দেখুন টোটোও আছে আর এই ম্যাজিক ভ্যানগুলোও আছে, দুটোতেই 30 টাকা করে ভাড়া নেয়। যেটাতে ইচ্ছা আপনারা যেতে পারেন।
এই এখন আমরা মোটর ভ্যানে করে চাকলার দিকে যাচ্ছি। এই আমরা পৌঁছে গেলাম চাকলা ধামে। 30 থেকে 40 মিনিট সময় লাগলো মোটর ভ্যানে করে আসতে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, কারণ গুমা স্টেশন থেকে মোটর ভ্যানে সবসময় লোক হয় না, তো আপনারা চেষ্টা করবেন যখনই ট্রেন ঢুকবে সঙ্গে সঙ্গে এসে যাওয়ার। আর না হলে আপনারা ডাইরেক্ট কী করবেন, ওখান থেকে গুমা থেকে বদর যাওয়ার গাড়ি ধরে বদর অবধি চলে আসবেন, বদর থেকে আবার অটো বা ম্যাজিক ভ্যান বা টোটোতে করে চলে আসতে পারেন চাকলা ধামে। তো চলে এসেছি আমরা মন্দিরে। তো চলুন এখন ভেতরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে দেখুন চাকলা মন্দিরে ঢোকার রাস্তা, আর এই পাশে দেখুন গাড়ি পার্কিংয়ের জায়গা। আপনারা যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসবেন তারা এখানে কিন্তু অনায়াসে গাড়ি পার্ক করে রাখতে পারবেন দেখুন। আর এখানে দেখুন সব রেট দেওয়া রয়েছে, 2 চাকা, 4 চাকা, 3 চাকা ও বড় বাস গাড়ি রাখার জন্য। তো চলুন এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরে ঢোকার বাইরেই দেখুন ডালা পাওয়া যাচ্ছে, এখান থেকে ডালা কিনে আপনারা পুজো দিতে পারেন। এখানে আমরা ভোগ গ্রহণ করব, তাই আগে ভোগের কুপনটা কেটে নিই, তারপরে আপনাদেরকে মন্দিরটি এক এক করে ঘুরিয়ে দেখাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই ডোনেশন কাউন্টার, এখানে আপনারা চাইলে কিছু ডোনেশনও করতে পারেন। আর এখান থেকেই ভোগের কুপনটা কেটে নিতে হবে। আর এখানে দেখুন পুজো দেওয়ার বিভিন্ন তালিকা রয়েছে, আপনারা একটু দেখে নিন। এখানে কিন্তু দু রকমের ভোগ প্রসাদ পাওয়া যায়, একটি হচ্ছে রাজভোগ 75 টাকা করে নেয়, আরেকটি হচ্ছে খিচুড়ি ভোগ 35 টাকা করে নেয়। তো আমরা রাজভোগটার টিকিট কাটলাম, তো টিকিট কেটে নিয়েছি, নিয়ে এবার এখন মন্দিরের ভেতরে যাবো। তো চলুন যাও। আমরা ডালা নেবো। ডালা কত করে আছে একটু বলো।
ডালা 51 আছে, 101 আছে, 201 আছে, আপনার ইচ্ছে।
আচ্ছা, 51 টাকারটায় কী কী থাকবে একটু দেখিয়ে দিন।
51 মিছরি, লকুনদানা, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, ছোট মালা। বড় মালা দিলে ডালা মালা দিয়ে 101 টাকা।
ছোটো মালা কোনগুলো? এই বড় মালাগুলো, এগুলো 101 টাকা।
হ্যাঁ, বড় মালাগুলো।
ছোটো মালা কোনটা?
ছোট মালায় ছোট মালা আছে, তো মালাগুলো বিক্রি হয়ে গেছে।
আমার তো ছোটোই লাগবে, কি করবো?
51।
হ্যাঁ এইটা হবে, তাই তো? তা দিন আমাকে একটা 51 টাকার একটা। এই 51 টাকার ডালা নিয়ে নিলাম। তো চলুন এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক, পুজো দেবো। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন মন্দিরের বাইরেই জুতো জমা রাখার জায়গা, 2 টাকা করে জুতো রাখলে, আর হেলমেট রাখলে 5 টাকা করে। তো আমরা যেই দোকান থেকে ডালা নিয়েছি সেখানেই রেখেছি। চলুন ভেতরে। এই হচ্ছে লোকনাথ বাবার Chakla Dham.
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একচালার মন্দির, ঠাকুরের মেন মন্দির আর কি। আর এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে নাট মন্দির। তো চলুন, পুজো দেওয়ার টাইম হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে আসি। 12:30 থেকে দুপুর 1:30 অবধি পুজো দেওয়া যায়। রাজভোগের যে আর কি মেন পুজোটা হয় সেই পুজোটা এখন হবে। তো এখন চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে দেখুন ঠাকুরের মেন মূর্তি।
সংহন্তে সদ্য দুঃখ ব্রাহ্মণ ইতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি। ওম সূর্য সম যমকাল সন্ধভূতা ভক্তবৃন্দদি। ওম অখণ্ড মণ্ডলাকারং।
আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এখন ভোগ আরতির টাইম। এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। আর এই পাশে দেখুন এইখানটায় পুজো দেওয়ার পরে আপনাদের কিন্তু এইখানটায় ধূপকাঠি ও মোমবাতি জ্বালাতে হবে। আমিও এখন এখানেই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঠাকুরের নামে উৎসর্গ করব।
একটু দান সেবা করে যাবে বাবা, মঙ্গল করুক, কিছু সঙ্গে যাবে না বাবা। এই হরি নাম মহামন্ত্র, এখানে বাংলা লেখা আছে বাবা, কৃষ্ণের নাম, রাধা রাধা নাম বাবা, কামনা হরে হরে বাবা।
আমারে দিয়ে গেলি না? ঠিক আছে, যা।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ বাবা, কামনা বাসনা।
এখন ঠাকুরকে ভোগ নিবেদন করেছে, তাই এখন মন্দির 5 মিনিটের জন্য বন্ধ আছে। তো চলুন এখন আমরা একটু নাটমঞ্চটা ঘুরে দেখে নিই।
ওপরে দেখুন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তিনজন একই জায়গায় বিরাজমান। আর খুব সুন্দর এই জায়গাটি, সাদা রং দিয়ে করা, খুব সুন্দর লাগছে। চলুন সামনে দিয়ে একদম ভেতর দিয়ে ভালো করে ঘুরে দেখি। এই যে দেখুন দুই পাশে দেখুন দুটো নন্দী মহারাজ বসে আছেন। তো চলুন একদম সামনে যাওয়া যাক। দেখুন কি সুন্দর কাজ করা, শিবের নানান মূর্তি। আর এখানে দেখুন একটি লোকনাথ বাবার বিশাল বড় একটি মূর্তি রয়েছে। এই যে দেখুন, এই পাশেও আরেকটি রয়েছে মূর্তি। আর এই পাশে দেখুন রয়েছে শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী। আর মন্দিরের দেওয়ালে দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে নাটমঞ্চের ভেতরে, পুরো দেওয়াল জুড়ে খুব সুন্দর কারুকার্য করা। এখানে কিন্তু পুজো দেওয়া দুরকম নিয়ম আছে, আপনারা এমনিও পুজো দিতে পারেন। আর এখানে দেখুন 100 টাকা করে একান্তে টিকিট কেটে আপনারা কিন্তু একান্তে গিয়ে ভেতরে পুজো দিতে পারেন। এই যে দেখুন ভোগ নিবেদনের পরে এখন সবাই লাইনে দাঁড়িয়ে আছে, 100 টাকা করে টিকিট কেটে একদম ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে সুন্দরভাবে পুজো দিতে পারবে। নাটমঞ্চরে দেখুন ওপরের দিকেও যাওয়া যায়, তো চলুন ওপরের দিকটায় যাই। এই দেখুন নাটমঞ্চের ওপরেও রয়েছে গণেশজির মূর্তি, এই পাশেও রয়েছে। এখানে দেখুন গোপাল রয়েছে, জগন্নাথ দেব রয়েছে। আর এই পাশে দেখুন শিব পার্বতীর মূর্তি রয়েছে। এই নাট মন্দিরের ওপরে নিচে দেখুন সবাই কি সুন্দর রেস্ট নিচ্ছে, বসে আছে। দুপুরে ভোগের টাইম হলে সবাই ভোগ খাবে। দেখুন নাট মন্দিরের ওপর থেকে খুব সুন্দর ঠাকুরের যে চালাটি রয়েছে আর কি, সেটা দেখা যাচ্ছে। এখানে একটা বড় লোকনাথ বাবার মূর্তিও রাখা রয়েছে আর কি, ফটো। এখন অঞ্জলি হচ্ছে দেখুন।
জরা ব্যাধি বিপদ আপদ নাশার্থে মনস্কামনা পুরাণার্থে জগতের মঙ্গলার্থে শ্রী শ্রী লোকনাথায় শ্রীচরণে দেবায় গোব্রাহ্মণ হিতায় চ
এই এখন অঞ্জলি হচ্ছে, এরপরেই আরতি হবে।
দাইমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর।
মেন মন্দির, আর তার পাশেই দেখুন এখানে হোমকুণ্ড, এখানে যজ্ঞ হয়। আর এই যে মন্দির, মন্দিরের আরতি দেওয়া দেখা হয়ে গেল আমাদের। মন্দির অঞ্জলি ফঞ্জলি সব হয়ে গেছে, এবার ভোগ খেতে দর্শনও হয়ে গেল আর পুজোও দেওয়া হয়ে গেল। তো চলুন এখন ভোগ প্রসাদ খেতে যাব, আর আপনাদেরকেও দেখাবো এখানে রাজভোগে কি কি দিচ্ছে। তো চলুন যাওয়া যাক। মন্দির, আর এই মন্দিরের পাশেই দেখুন এই যে এইখানে রাজভোগ গ্রহণের জায়গা। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে এইখানে দেখুন এরকম লাইনে দাঁড়িয়ে ভেতরে যেতে হয় ভোগ নেওয়ার জন্য। এই এখন আমরা চলে এসেছি ভোগ খেতে। এখানে দেখুন প্রচুর লোক একসাথে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। এরকম চেয়ার টেবিল টাইপের করা রয়েছে, এখানে বসে আপনারা খেতে পারবেন। এই যে চলে এসেছে আমাদের প্রথমে খিচুড়ি ও বাঁধাকপির তরকারি, এখন দিয়ে গেছে পোলাও ও আলুর দম, আর দিয়ে গেছে দেখুন পাঁপড়, চাটনি ও পায়েস। পুজো অঞ্জলি হয়ে যাওয়ার পর দেখুন একদম এখন মন্দির পুরো ফাঁকা, খুব সুন্দর করে এখন ঠাকুরের দর্শন করা যাচ্ছে। দেখুন দেখুন, সাধারণ যারা পুজো দেয় তাদের কিন্তু এই লোকনাথ বাবার মূর্তিতেই পুজো হয়। আর আপনারা যারা 100 টাকা করে টিকিট কাটবেন, একদম মেন মূর্তির সামনে গিয়ে আপনাদের পুজো হবে। মন্দিরের পাশে এই দেখুন কাঁঠাল গাছে কত সুন্দর কাঁঠাল হচ্ছে, অনেক হয়েছে দেখুন। এই মন্দিরের ভেতরে দেখুন এখানে ঘর ভাড়াও দেওয়া হয়। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন তারা আর কি এই জায়গায় রুম ভাড়া নিয়ে থাকতেও পারেন। আর এই মন্দির চত্বরে অনেকটা জায়গা রয়েছে, বেশ সুন্দর লাগছে চারিদিকটা। আর বিশেষ করে এই নাটমঞ্চটা খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর সব কারুকার্য। এই আমাদের মন্দির দর্শনও হয়ে গেল ও ভোগ গ্রহণও হয়ে গেছে আমাদের করা। আর ভোগ গ্রহণ করে আমরা কিছুক্ষণ নাটমঞ্চে বসেছিলাম। তো মন্দিরের পেছনে একটু শপিং করার জায়গা আছে, তখন আমরা সেই জায়গাটায় যাব আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো এখানে কি কি ঠিক কিনতে পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন মন্দির, আর এই মন্দিরের পাশেই দেখুন বাজারের মতো রয়েছে, এখানে অনেক কিছু কেনাকাটির জিনিস পাওয়া যায়। তো চলুন এখন ওইদিকেই যাই। দেখুন কত রকমের ফল বিক্রি হচ্ছে, ফল মাখাও খেতে পারবে। এই যে দেখুন মন্দিরের পেছনেই ঘর সাজানোর সব খুব সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যাচ্ছে। আপনারা আসলে গিফট হিসাবে কিনে নিয়ে যেতে পারেন ও বাড়িতে রাখার জন্যও নিয়ে যেতে পারেন কিনে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর সব ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছে, ভ্যারাইটিস খুব সুন্দর সুন্দর। আপনারা এসে এখান থেকে বাড়ির জন্য শপিং করে নিয়ে যেতে পারেন। দেখুন অনেক দোকান আছে, দেখুন পরপর অনেকগুলো দোকান আছে এখানে। এই মন্দিরের পেছনে দেখুন একটি বিশাল বড় বটগাছ। এই বটগাছে দেখুন কত লোক মানত করেছে ঢিল বেঁধে। আপনারাও যদি চান মানত করতে পারেন এখানে ঢিল বেঁধে। আর এই বটগাছের পেছনেই দেখুন এই যে খিচুড়ি ভোগের ঘর। চলুন আপনাদেরকে এই জায়গাটাও একবার দেখিয়ে দিই। আপনারা যারা খিচুড়ি ভোগ খাবেন মন্দিরের কিন্তু পেছনে এইটা। এই হচ্ছে দেখুন খিচুড়ি খাওয়ার যে ভোগের এখানে ব্যবস্থাটা, এরকম নিচে বসতে হয়, আর এখানে ওই ওপরে যে প্ল্যাটফর্মের মতো করা, ওখানে রেখে আর কি খাওয়া দাওয়ার। আপনারা যারা ভোগ খাবেন এখানে এসে চলে আসবেন।
একদম এই যে মন্দিরের পেছন থেকে গেট থেকে বেরিয়েই আর কি এখানে। আর এখানে দেখুন এই যে রান্না হচ্ছে এরকম বড় বড় কড়াইতে, আর এরকম বড় উনুন বানানো। এই আমাদের লোকনাথ বাবার জন্মস্থান Chakla Dham ঘুরে দেখা হয়ে গেল। তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আবার হাজির হব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আশিস দাস ব্লগ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের মতো এখানেই, টাটা।